ডিজিটাল যমযম ডিজিটাল, ঠিক আছে? এগুলো অনলি 210 টাকা করে, ঠিক আছে? কাজ করা পাকিস্তান ডিজিটাল, এই দামে কোথাও পাবেন না। কাজ করা, এটা কিন্তু কাজ করা হবে, ঠিক আছে? এইগুলো আজকে অনলি 210 টাকা করে, সবগুলোর অফার প্রাইস থাকবে আজকে 210 টাকা করে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ওয়ান পিস, টু পিস, থ্রি পিসের কালেকশন নিতে চান তাদের জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালেকশন দেখাবো মাধবদী থেকে। এই মুহূর্তে আমি আছি মাধবদী সোনাবাংলা মার্কেটে, যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে ফাতেমা থ্রি পিস। সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে আজকে আজমির ভাইয়া। আজমির ভাইয়া, কি অবস্থা?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, ঈদের মধ্যে সব ধামাকা অফার দিয়ে দিবো। তো আপনার পুরো ভিডিওটা দেখেন, ওয়ান পিস থাকবে, টু পিস থাকবে, সব থানের থান থাকবে, ঠিক আছে?
আর সব ডিজিটাল হবে,
সব ডিজিটাল হবে ভাই। এই যে ওয়ান পিস একটা দেখেন, ওয়ান পিস, ঠিক আছে? এগুলো ওয়ান পিস, গজ কাপড় না। এগুলো আপনার যে দাগটা আছে না, এখান থেকে কেটে কেটে এক একটা আলাদা আলাদা পিস করতে হবে, ঠিক আছে?
মানে থানের থান আপনার এখানে, আপনি থান এনে কেটে বিক্রি করেন।
আপনারা যে হ্যাঁ থানের থান, কোনো লট না, ঠিক আছে? থানের থান একেবারে ফ্রেশ। এই যে আপনি যে যত পিস চাইবো, ঠিক আছে? থানের থান, এই যে আপনি পেডিও আছে, থানের থানও আছে, যে যেভাবে চাই যত পিস চাই এভাবে নিতে পারবে, ঠিক আছে?
ওয়ান পিস কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো ওয়ান পিস থাকবে একেবারে অফার প্রাইস ভাই। এগুলো ওয়ান পিস থাকবে অনলি 210 টাকা করে, ঠিক আছে?
210 টাকা।
210 টাকা। এই যে পানি ডিজাইন, পানি পানি ডিজাইন, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা ভাই, একেবারে পানি ডিজাইন ভাই।
তাই এটা কি পানি ডিজাইন?
ডিজাইনটা দেখেন ভাই, কি বলবো ভাই, মাথা নষ্ট ডিজাইন ভাই।
এটা কি পানি ডিজাইন না হানি ডিজাইন? আমার কাছে হানি ডিজাইন লাগছে।
এই যে শাপলার মধ্যে পানি ডিজাইন, এটা এই ডিজাইনটা খুবই ভাইরাল একটা ডিজাইন, কালারটাও খুব কালারফুল।
ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ অবশ্যই। এই যেটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, যেমন ফ্রন্ট পার্ট তেমন ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটার মধ্যে কালার কিন্তু প্রত্যেকটা চারটা করে হবে, ঠিক আছে? তো ভিডিওটা আপনারা দেখার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যেগুলো নেবেন, কথা কম, স্ক্রিনশট দিয়ে খালি ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন, ঠিক আছে?
যা পছন্দ করবেন তাই পাবেন
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দেখে আপনাদেরকে ওয়ান পিসের মধ্যে, ওয়ান পিসের মধ্যে এটা হচ্ছে এই যে এক ফুলের মধ্যে জবা ফুল, ভাইরাল একটা ফুল, জমজম ডিজিটাল সুইচ কটনের মধ্যে ভাই।
ভাই, দেখার মতো একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইনের, অনেক সুন্দর একটা ওয়ান পিস। তো ভিউয়ার্স, আপনাদের ঠিকানাটা আবার বলে দিই, আমি জানি আপনার ঠিকানা আমাকে আবার জিজ্ঞেস করবেন। সেটা হচ্ছে মাধবদী সোনাবাংলা মার্কেট, এটা হচ্ছে নরসিংদী জেলার মধ্যে। আর সেই মার্কেটে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে ফাতেমা থ্রি পিস। আর সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাচ্ছে আজকে আজমির ভাইয়া। এটা ডিজাইনটা কোথাও আমরা দেখেছি একবার।
হ্যাঁ হ্যাঁ, এটা কালারটা ডিফারেন্স আর কি, এটা হলুদের মধ্যে দেখছি, এটা বেগুনির মধ্যে আর কি।
কালারটা ডিফারেন্ট।
প্রত্যেকটা চারটা করে কালার থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে? একেবারে ফ্রি সাইজ হবে, যত মোটা লম্বা হোক, কাপড় হবে অনেক সফট, কাপড় হবে অনেক সফট কাপড়।
একদম ফ্রি সাইজ।
তারপরে আপনার আজকে ডিজিটাল জমজমের মধ্যে, রাঙ্গুলির মধ্যে, আমার এখানে কিন্তু 12 মাসি ওয়ান পিস পাওয়া যায়, ঠিক আছে? 12 মাসি ওয়ান পিস পাওয়া যায়। যারা নাকি ওয়ান পিস চাচ্ছেন ভালো মানের,
এটা হচ্ছে ভিউয়ার্স রাঙ্গুলি, রাঙ্গুলি অনেক সুন্দর একটা ওয়ান পিস,
যারা নাকি ভালো মানের কম টাকার মধ্যে ওয়ান পিস নিতে চান এবং ফ্রেশ কোয়ালিটি গুলো, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখেন ভাই।
সেম প্রাইস।
হ্যাঁ সেম প্রাইস, সবগুলোর সেম প্রাইস। এই যে ছোট প্রিন্টের মধ্যে এটা দেখার মতো একটা।
রাঙ্গুলি অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস 210 টাকা করে, জমজম 210 টাকা করে।
হ্যাঁ এই যে তারপরে এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আমি সবগুলো দেখাইলাম না আজকে, ভিডিওটা এমনি বড় হয়ে যাবে যদি বেশি করে দেখাই। আরেকটা দেখাবো আমি পাকিজার মধ্যে ডিজিটাল যমযম ডিজিটাল সুইচ কটন, পাকিজা প্রিন্টের মধ্যে, ঠিক আছে? এই যে কালারটা দেখেন, যে কালারটা দেখেন জাস্ট, পাকিজার ওই সিল আছে, পাকিজা জমজম ডিজিটাল সুইচ কটন।
পাকিজা কত?
এটা হচ্ছে 2 পিস, 2 পিস থাকবে আজকে অনলি 480 টাকা করে।
হ্যাঁ, 480 টাকা।
হ্যাঁ, ওই যে সিল আছে পাকিজা জমজমের মধ্যে। এই যেটা ব্যাক পার্টটা, এটা 2 পিস হবে, জমজম ডিজিটাল সুইচ কটন।
হুম
এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, জামা হবে একদম ফ্রি সাইজ, ওড়না হবে পুরো 5 হাত নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখেন, আজকে কাপড় থাকবে সবই চোখে লাগার মতো। এই যে দেখেন,
হুম অনেক সুন্দর
যেমন জামা তেমন ওড়না। তারপরে যে আরেকটা কালার, এটা হচ্ছে হলুদের ভিতরে বাসন্তী কালারের মধ্যে। এই যে, এই যে,
বাসন্তী কালার, বাহ, অনেক সুন্দর সুন্দর টু পিস পাকিজার।
এই যে, এই যে আজকে সব দেখার মতো। হ্যাঁ, পাকিজা, পাকিজা জমজম ডিজিটাল সুইচ কটনের মধ্যে। এই যে ব্যাকপার্টটা, তারপরে এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা আছে পুরো 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
আমরা এক ভাবে দেখাচ্ছি
এক বাজে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই যে দেখেন পরবর্তী কালারটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে একটা ফকিরের বার্জিলোন, ঠিক আছে?
ফকিরের ভার্জিলনের থ্রি পিস দেখছি আমরা।
ডিজিটাল বার্জিলোন, হ্যাঁ, 3 পিস, 3 পিস। এই যে এটা হচ্ছে ব্যাকপার্টটা এবং হাতার কাপড়টা, এটা ফ্রন্ট সাইডে কিন্তু জরি করা থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পুরো 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
অনেক সুন্দর ওড়না,
দুপাট্টা একেবারে ডিজিটাল। এগুলোর প্রাইস থাকবে অনলি অফার প্রাইস সবগুলোর মধ্যে, এগুলো কিন্তু অফার প্রাইস সবগুলো। এটার প্রাইস থাকবে অনলি 470 টাকা, 470 টাকা।
470।
এই যে এটা সালোয়ারটা, সালোয়ার পুরো 2.5 গজ আছে সুতির মধ্যে, ঠিক আছে? কালার ম্যাচিং হবে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা ওড়নার কাপড়টা, এটা জামার কাপড়টা, সব ম্যাচিং থাকবে। তারপরে যে এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা প্রাইস হচ্ছে 470 টাকা।
প্রাইস কত? 470 টাকা।
হ্যাঁ, 470 টাকা, ফকিরের বার্জিলন।
ফকিরের বার্জি,
এই যে আপনার আরেকটা কালার দেখাই মাস্টার কালারের ভিতরে, এই যে কালারটা,
ফকিরের সুন্দর সুন্দর ভার্জিলনের থ্রি পিস এখানে মাত্র 470 টাকা,
এই যে দেখেন কালারটা দেখেন, এগুলো ফ্রি সাইজ কিন্তু, যত মোটা লম্বা যাই হোক সবার জন্য সবাই পড়তে পারবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে ফকিরের।
সবাই পড়তে পারবে।
এই যেটা ব্যাকপার্টটা এবং হাতার কাপড় এক্সট্রা দেখা থাকে, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে আপনার জামাটা, এই যে ওড়নাটা হচ্ছে এটা, দুপাট্টাটা পুরো 5 হাত হবে, ঠিক আছে? এবং ম্যাচিং করা হবে। এই যে দেখেন দুপাট্টাটা পুরো 5 হাত হবে এবং ম্যাচিং করা হবে, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে সালোয়ারটা পুরো 2.5 গজ আছে। তারপর আপনাদেরকে দেখাবো তাওয়াক্কালের ভিতরে, এটার মধ্যে ডিজাইন আছে, আমি কিন্তু অবশ্যই অল্প অল্প করে আজকে দেখাচ্ছি।
তাওয়াক্কাল।
একটা ভিডিওর মধ্যে আসলে দুই একটা ডিজাইন করে দেখালেও 20-25 মিনিট 30 মিনিট হয়ে যায়। তো আমি ভিডিওটা ছোট করার চেষ্টা করছি এবং আপনাদেরকে ডিজাইনটা বেশি দেওয়ার চেষ্টা করছি।
হুম
যারা নেবেন সরাসরি আসবেন অথবা ভিডিও কলেন দেখে নিতে পারবেন। এই দেখেন একটা কালারটা দেখেন ভাই, মিষ্টি কালারের ভিতরে এটা কিন্তু একবারে ফ্রি সাইজ হবে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের তাওয়াক্কালের থ্রি পিস।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ রানী গোলাপি।
এটা রানী গোলাপি,
এটা হচ্ছে ব্যাক পার্টটা এবং হাতার কাপড়, এই দাগ থেকে হাতার কাপড়টা থাকবে।
বাহ। হ্যাঁ, এগুলো হচ্ছে আচ্ছা কয় গজের হয় জামাগুলো? কয় গজের হয় জামার কাপড়?
এইগুলো 3.5 গজ প্লাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে অনেক বড়, একেবারে ফ্রি সাইজ যেটা।
তাহলে তো টোটাল থ্রি পিসটা অনেক বড়।
এটা হচ্ছে দুপাট্টাটা পুরো 5 হাত আছে, এই যে পুরো 5 হাত আছে, ঠিক আছে? সালোয়ারটা পুরো 2.5 গজ আছে। এই যেটার মধ্যে এটা কালার একটা পুরো 5টা 4টা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের, ঠিক আছে? এই যে আরেকটা দেখাই আপনাদেরকে,
তো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর তাওয়াক্কাল থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র
470 টাকা আজকে ফকিরের রেটে দিয়ে দিব।
470 টাকা করে। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর।
এই যে দেখেন যেমন কালার তেমন ডিজাইন।
হুম বাহ, তাওয়াক্কালের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা পুরো 5 হাত আছে,
আর এটা হচ্ছে দোপাট্টা, মানে ওড়নাটা।
ওড়নাটা পুরো 5 হাত আছে, সালোয়ার আছে পুরো 2.5 গজ। সালোয়ারটা আপনাদেরকে একটা খুলে দেখাই, লাইট কালার। এই যে দেখেন সালোয়ার কাপড়টা পুরো 2.5 গজ হবে এবং সুতি হবে,
সালোয়ারের কাপড়টা 2.5 গজ।
পুরো 2.5 গজ আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে তারপর একটা দেখে আপনাদেরকে নেভি ব্লু কালারের মধ্যে,
তো ভিউয়ার্স, এখানে আমরা হরেক কোয়ালিটির থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখাবো বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস, আর সবগুলো বিগ সাইজের,
সবগুলো বিগ সাইজ, এ পর্যন্ত যেগুলো দেখাই সবগুলো ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের।
এই যেটা হচ্ছে, ঠিক আছে, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
আরেকটা ডিজাইন তাওয়াক্কালের।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার
পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল থ্রি পিস, সরি পাকিজার না, ডিজিটাল তাওয়াক্কাল থ্রি পিস,
এটা সালোয়ারের কাপড়টা, তাওয়াক্কাল, তাওয়াক্কাল, ডিজিটাল তাওয়াক্কাল। এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টাটা 470 টাকা করে।
মাত্র 470 টাকায়।
তারপর হচ্ছে আপনার এই যে তাওয়াক্কালের ভিতরে আরেকটা ডিজাইন, এগুলো ডিজিটাল তাওয়াক্কাল, ঠিক আছে, সবগুলো সেটিং আছে, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
আর সবগুলো তো সেটিং আছে আপনার এখানে।
এই যে দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন,
বাহ, কালার ডিজাইন সবগুলোই সুন্দর। মাত্র
যেমন দিবেন ডিজাইন তেমন কাপড়। এই যে দেখেন 470 টাকা।
470 টাকা।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এগুলো রং কস 100% গ্যারান্টি,
আচ্ছা, রঙের ব্যাপারে কি বলবেন? গ্যারান্টি।
1% না, পুরো 100% গ্যারান্টি। এই যে দেখেন ডিজিটাল,
আর এটা হচ্ছে ওনাটা ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
এই যে ওনাটা। তারপরে হচ্ছে তাওয়াক্কালের ভিতরে যে 470 টাকা।
মাত্র 470।
এই যে ডিজাইনটা দেখেন মাস্টার কালারের ভিতরে, একেবারে যেমন কালার ভাই, এগুলো কালার একেবারে আগুন কালার। এই যে দেখেন,
কয় টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
আজকে 5000 টাকার মাল হলে আজকে কন্ডিশনে দেওয়া যাবে, সমস্যা নেই।
অ্যাডভান্স
অ্যাডভান্স হচ্ছে আপনার 510 টাকা, অনলি 510 টাকা।
510 টাকা। হোম ডেলিভারি হয়?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
তো viewers, home delivery, point delivery সবই হয়।
এই যে দেখেন Pakeezah অর্গেন্ডির ভিতরে, পাকিজা অর্গেন্ডির ভিতরে একটা বিগ সাইজের কাপড়, ঠিক আছে, একেবারে।
পাকিজার ডিজিটাল অর্গেন্ডি থ্রি পিস, একদম ফ্রি সাইজের।
এই যে দেখেন, এটাকে অনেকে বাটিক প্রিন্টও বলে, কারণ প্রিন্টটা অনেকটা বাটিকের মতো আসে আর কি, পাকিজা ডিজিটালের মধ্যে আর কি। এই যে দেখেন দুপাট্টাটা পুরো 5 হাত আছে,
5 হাতের।
এবং এটার মধ্যে আমি প্রত্যেকটা খুলবো না, অবশ্যই আপনাদেরকে কালার গুলো দেখাই দিই, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আবার এটার মধ্যে ডিজাইনও আছে, ঠিক আছে। আমি কিন্তু একটা কালারের, এই যে এটা হচ্ছে আপনার চারটা করে কালার থাকে, ঠিক আছে। এগুলোর মধ্যে আরো দেখতে চাইলে আপনি আমার কল দিবেন, আপনারা অন্য অন্য কালার ডিজাইন দেখাতে পারবেন। এখন আমি দেখাবো আপনার digital three piece, digital three piece. এই যে কালার গুলো দেখেন ভাই, ডিজাইন গুলো দেখেন ভাই, মাথা নষ্ট করা। এই যে ভাই দেখেন ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনের পাকিজার অর্গেন্ডি ডিজিটাল
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে, ডিজিটালের মধ্যে, হ্যাঁ এই যে ডিজিটাল।
ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস
এগুলোর প্রাইস হচ্ছে আজকে 620 টাকা করে, 620।
620।
এই যে দেখেন দোপাট্টাটা পুরো 5 হাত আছে। এগুলোর কাপড় কিন্তু ফেব্রিক্সটা অনেক ভালো, চিকন সুতার এবং কাপড় অনেক সফট হবে, ঠিক আছে। যে দোপাট্টাটা পুরো 2.5 হাত বহরের, 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না।
এই যে এটার মধ্যে আমি সবগুলো খুলবো না, এই যে কালার আছে এটা একটা, এই যে এটা আছে আরেকটা কালার, ঠিক আছে। আরেকটা আমি কালার খুলে দেখাই দিই,
তো কালার গুলো কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে যা দেখাচ্ছি সবগুলো কালারই সুন্দর,
অবশ্যই এটা একটা খুলে দেখাচ্ছি, আর বাকিগুলো আপনি স্ক্রিনশট দিবেন এবং কালার দেখতে চাইলে আপনি আমার কল দিবেন। এই যে দেখেন
সবগুলোর ম্যাচিং করা কালার ডিজাইন আপনারা পাবেন, এখানে সবই আছে।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, ওড়নাটা পুরো 5 হাত হবে, 2.5 হাত বহরের হবে, ঠিক আছে। আজকে আমার থেকে কমে কেউ দিতে পারবে না আপনারা।
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন, যেমন জামা তেমন ওড়না, এই যে দেখেন, ঠিক আছে, একেবারে ম্যাচিং করা।
অনেক সুন্দর ওড়না। তো ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স আমরা দুই ভাজে দেখাই, আবার বলে দেই।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা একেবারে সব ভাইরাল ভাইরাল ডিজাইন ভাই, নতুন, এগুলো কিন্তু এই সপ্তাহে নতুন আসছে, ঠিক আছে। এই যে আগে পরে আপনারা কেউ দেখেন এই ডিজাইনগুলো, এই প্রিন্টের মধ্যে দেখেন এই সপ্তাহে নতুন।
মাশাআল্লাহ, এই সপ্তাহে নতুন,
আজকে আইনেই আপনার ভিডিও, ঠিক আছে, মাল আইনেই আজকে ভিডিও, আজকে যে মালগুলো দেখাবো সবগুলা বেশিরভাগ আইনেই, হ্যাঁ কাপড়গুলো আজকে আসছে, আজকে ভিডিও করা হচ্ছে।
আজকে রানা।
তো আপনারা
তো ভিউয়ার্স আজকে রানা নতুন নতুন থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, এগুলোর প্রাইস পড়ে মাত্র 620 টাকা করে, 100% ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
20 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন দোপাট্টাটা, কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে। এই যে দেখেন দোপাট্টা খুব সফট কাপড়, সফট কাপড়, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সফটি কাপড়।
এই যে এটার মধ্যে কালার এটা একটা, তারপরে যে এটা একটা কালার, তারপর হচ্ছে আপনার যে এটা একটা কালার, প্রত্যেকটা চারটা করে কালার হবে, ঠিক আছে।
বাহ,
এই যে আরেকটা দেখাই আপনাদেরকে, জমজম ডিজিটাল সুইচ কটনের ভিতরে, এগুলোর মধ্যে এই যে দেখেন ডিজাইনটা, এই ডিপ কালারের ভিতরে, ঠিক আছে, ডিপ কালারের ভিতরে, এটার মধ্যে কালার আছে তিন চারটা করে প্রত্যেকটার মধ্যে, ঠিক আছে, তিনটা চারটা করে কালার আছে।
জমজম digital Swiss cotton three piece.
এই যে ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা মার্শালাইজ করা, পুরো 2.5 গজ আছে, 5 হাত নামাজি ওড়না, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা।
5 হাতের নামাজি ওড়না, সুন্দর।
তারপরে আরেকটা হচ্ছে বাসন্তী কালারের ভিতরে, ডিজাইন গুলো দেখেন, আজকে ডিজাইন দেখবেন তো চোখ জুড়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন ডিজাইনটা, কালারটা দেখেন ভাই, এই কালারটা দেখছেন, এদিক দিয়ে বাসন্তী কালার, এদিক দিয়ে আরেকটা কালার, ঠিক আছে।
ডিজাইন বলি কালার বলি দেখলে আসলে চোখ জুড়িয়ে যাওয়ার মতো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার।
এই যে ছোট ফুল বড় ফুল যে যেমন চায় তার জন্য তেমনই আছে আজকে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ জমজম digital Swiss cotton।
জমজম দেখছি, Zamzam digital Swiss cotton three piece.
এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, ঠিক আছে,
বাহ সুন্দর,
পুরো 5 হাত আছে।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, সুন্দর সুন্দর কালেকশন দেখানো হচ্ছে আপনাদেরকে।
এই যে আরেকটা ডিজাইন আমি কালার গুলো দেখাই, অবশ্য কালার গুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই কালার তো অনেকটা দেখানো হয়েছে, যে তিনটা, এই যে চারটা কালার, ঠিক আছে। এই যে কালার হচ্ছে চারটা,
দেখার মতো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
যে যেটা নিবেন স্ক্রিনশট দিবেন দ্রুত, ঠিক আছে? এখন ব্যস্ততা থাকবে সব জায়গায়, যারা অনলাইনে নিতে চান দয়া করে আপনারা কম কথা বলে যাতে আপনার অর্ডারটা কনফার্ম হয়, ঠিক আছে? আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই যে ডিজাইনটা দেখেন ভাই,
ডিজাইন যা দেখছি সবগুলোই সুন্দর।
কালারও প্রত্যেকটা চারটা করে দেখেন, ইউনিক ডিজাইন সবগুলো এই সপ্তাহ নতুন। এটা আপনার কিন্তু ভিডিওর মধ্যে আগে পরে দেখেন নাই, ঠিক আছে?
সব ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইনের ইউনিক থ্রি পিস এগুলো।
এই যে সালোয়ারটা মার্শালাইজ, এই যেটা হচ্ছে আপনার দোপাট্টাটা, যেমন জামা তেমন দোপাট্টা, প্রত্যেকটার ম্যাচিং।
বাহ
এই যে দেখেন সুইস কটন, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই, এটারও কালার চারটা, একটা দুইটা দুইটা, এই যেটা একটা কালার তিনটা, এটা একটা কালার চারটা। এটা
বাহ, অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস।
আজকে আপনাদের থ্রি পিস দেখলে পছন্দ হবে না এটা বলতেই পারবেন না আপনারা, কারণ কাপড় যেগুলো যে প্রাইস, কাপড় দেখলে পছন্দ হতেই হবে, সবারই মন চাবে যে ব্যবসা করি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো দেখার মতো।
আর এই কাপড়গুলো নিয়ে কিন্তু আপনারা 200-250 টাকা অনায়াসে লাভ করতে পারবেন, ঠিক আছে? অনায়াসেই। এই যে দেখেন 620 টাকা।
এগুলো প্রাইস ধরছেন আপনি মাত্র 620 টাকা করে।
এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, আমি অর্ধেক করে দেখাচ্ছি।
অনেক সুন্দর।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একবারে ম্যাচিং। তারপরে আজকে দেখাবো একবারে নতুন, ঠিক আছে, আল কোরআন ডিজিটাল পাকিস্তানি মাস্টার কপি, যেটা বলে বিক্রি করা হয় আল কোরআন ডিজিটাল।
আল কোরআন ডিজিটাল
এই যে দেখেন, এটা কিন্তু এই আপনার চ্যানেল এবং এই ইয়ার মধ্যে ফার্স্ট ভিডিও, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার নতুন মাল। এই যে আল কোরআন ডিজিটাল থ্রি পিস, ওই যেখানে লেখা আছে Al Quran digital made in Pakistan, Pakistan master copy, ঠিক আছে?
থ্রি পিসের নাম হচ্ছে আল কোরআন ডিজিটাল থ্রি পিস। এই যে Al Quran digital special digital printed three piece.
এগুলো কিন্তু কাপড় একেবারে, এটা হাতের কাপড়,
আসলে একটা কথা বলি, ডিজাইন তো করা যায় যে কোনো কাপড়ে, কোয়ালিটি হচ্ছে আসল কথা।
হ্যাঁ কোয়ালিটি হচ্ছে আসল। এই যেটার কাপড়টা যদি দেখায় আপনার, এই যেটা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় দিয়ে অন্যান্য জামার কাপড়ও মনে করেন যে এমন দেয় না, এটা সালোয়ারের কাপড় যেমন দেওয়া হয়েছে। এই যেটা সালোয়ারের কাপড়টা, ঠিক আছে, প্রিন্টিং পুরো 2.5 গজ আছে, ঠিক আছে?
এটা সালোয়ারের কাপড়।
এই যে সালোয়ারের কাপড়, এটাতে কিন্তু অন্যান্য জয়পুরি বা অন্যান্য জামা এবং কাপড়টা কিন্তু এটা অনেক সফট কাপড়, অনেক সফট।
এই সালোয়ারের কাপড় দিয়ে তো একটা জামাই বানানো যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা যদি ওড়নার কথা বলি ভিউয়ার্স, তাহলে ওড়নাটা হবে পুরো 5.5 হাত, ঠিক আছে? 5.5 হাত এবং পুরো হবে 2.5 গজ, এই যে 2.5 হাত বহরের, 2.5 হাত বহরের।
আড়াই হাতের, আড়াই হাত বহরের মধ্যে বিশাল বড় ওড়না,
এটা মনে হয় দুই, যদি পুরোটা খুলি আসলে জায়গা নিবে না, আপনার এটা অর্ধেক করে দেখাচ্ছি। দেখেন ওড়নাটা দেখেন জাস্ট পুরো 2.5 হাত আছে, যে দেখেন পুরো 2.5 হাত আছে।
অনেক বড় ওড়না। প্রাইস
এটার প্রাইস থাকবে আজকে 750 টাকা। এটা আপনার কোম্পানির মধ্যে বিক্রি করা হয় 950 টাকা করে, ঠিক আছে?
750 টাকা।
কাপড় একবার ফ্রেশ পাবেন, একবার ইনটেক কোয়ালিটি পাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই যেটা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা বড়ই, এটার মধ্যে কালার আর কি, ওইটা যেটা দেখাইছি ফার্স্ট এটার মধ্যে একটা কালার আর কি। তো আপনার এই যে সালোয়ারের কাপড়, প্রিন্টের সালোয়ার।
সালোয়ারটা প্রিন্টের,
এই যে আজকে আপনাদেরকে এই যে আরেকটা ডিজাইন, কালার গুলো দেখেন, সবগুলোর প্রিন্টের সালোয়ার হবে।
বিশাল বড় সালোয়ারের কাপড়।
জি ভিউয়ার্স, এই কাপড়গুলো কিন্তু যে একবার পরবে, যে একবার নিছে, এগুলো আমি অফলাইনে বিক্রি হয়ে যায়, অনলাইনে এটা দেখানো যে কাপড়গুলো আমার এখানে পাওয়া যায়। এই যে দেখেন, এগুলো দ্রুত অর্ডার করবেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস।
এগুলো যায় নাকি আমি 5-10 পিস নেই ফার্স্টে, ঠিক আছে, পরবর্তীতে ওরা ভাই যত পিস আমাকে জানাবেন আগে, সবাই এটা বলে।
বেশি করে নেয়।
হ্যাঁ, কারণ কাপড় তো আপনার 400, 500, 600 টাকার রেট আছে। এটার যে কাপড় এবং ফেব্রিক্সটা, এটা একেবারে উন্নত মানের হাই কোয়ালিটি সফট কাপড়। এই যেটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা একবার ম্যাচিং প্রিন্টের মধ্যে, পুরো 2.5 গজ আছে, প্রত্যেকটা সালোয়ারের প্রিন্টের হবে। আর কোরআন ডিজিটাল এটা।
তো ভিউয়ার্স, এই থ্রি পিস গুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো সালোয়ার কাপড় প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন, এটা কিন্তু অন্য যে কোনো জায়গা থেকে আপনি 500-600 টাকা কমে পাচ্ছেন, ঠিক আছে। এটা আমার মুখের কথা না, আপনারা যারা নাকি অনলাইনে বিজনেস করেন বা ইয়া করেন, অন্যান্য জায়গায় গাউসিয়া বা ইসলামপুরে ভিডিও দেখেন, তারা দেখলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি সেম, মানও সেম, আমার এখানে রেটটা অনেক কম, কাপড়ও একদম ফ্রেশ, একদম ফ্রেশ কাপড়।
একদম ফ্রেশ কাপড়,
এই যে ওড়নাটা, ওড়নাটা পুরো 5.5 হাত আছে, 2.5 হাত বহরের আছে, ঠিক আছে।
সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
এগুলোর মধ্যে ডিজাইনের ব্যবহার আপনি এই যে দেখেন, আমি ভিডিওটা বড় করতে চাই না। এই যে আরেকটা, এটা খুলে দেখাই, চিতাবাঘ ডিজাইনের মধ্যে, এই যে দেখেন,
ডিজাইনের নাম কত সুন্দর,
এই যে দেখেন ডিজাইনটা,
মাশাআল্লাহ, একদম ইউনিক একটা ডিজাইন, দেখার মতো।
এই যে এটা হচ্ছে হাতার কাপড় মাঝখানে থাকবে, ব্যাক পার্টটা থাকবে পিছনে আর কি। এটা হচ্ছে আপনার এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, এই যে সালোয়ার কাপড়টা সব প্রিন্টের সালোয়ার হবে, প্রিন্টের সালোয়ার, হ্যাঁ প্রিন্টের সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
এই যে এই কাপড়গুলো কিন্তু এই যে দেখেন অনেক সফট কাপড়, এমনি ধরলাম না, এগুলো 100% সুতি হবে। এই যে দেখেন অনেকে কাপড় দেখছেন যেমন আছে মনে হয় 750 টাকা।
প্রাইস পড়ে মাত্র
অনেক কাপড় কিন্তু থাকে ইয়া করলে এটা আবার ইস্তারি করে বা ইয়া করে পড়তে হয়, ঠিক আছে।
750 টাকা।
এটা কিন্তু আপনারা এমনিতে এই যে দেখেন কাপড়ের কোনো সমস্যা হয় না, ঠিক আছে।
হ্যাঁ।
কারণ কাপড়ের হচ্ছে রেটটা বিষয় না, কাপড়ের মানটা হচ্ছে ভালো বিষয়, ঠিক আছে। তো আপনারা যারা ভালো মানের কাপড় নিতে চান তারা এটা নিতে পারেন। এটা কিন্তু ইসলামপুর বা ইয়ার মধ্যে পাকিস্তানি মাস্টার কপি করে বিক্রি করা হয়। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরো 2.5 হাত বহর, 5 হাত 5.5 হাত নামার জন্য, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে, এটা খুলে দেখাই, ডিজাইনটা খুলে দেখাই।
দেখান, তবে কালার বলি ডিজাইন বলি প্রত্যেকটাই আমার কাছে ভালো লাগছে।
এই যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, ঠিক আছে, ডিজাইনের ফ্রন্ট সাইডটা এটা। এগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজের কাপড়, ঠিক আছে, যত বড় লম্বা হোক সবার জন্যই হবে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, মানে এখান থেকে। তারপরে যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস এগুলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এটা সালোয়ারের কাপড় প্রিন্টের, প্রত্যেকটা সালোয়ার কাপড় প্রিন্টের হবে। তারপরে এই যে এটা হচ্ছে দুপাট্টাটা। আর অনেক ডিজাইন ছিল, আপনারা কিন্তু মিস করেন, ভিডিওটা দেওয়ার আগে কাপড়গুলো শেষ হয়ে গেছে।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আপনাদেরকে দেখাই।
এই যে ডিজাইনটা, এই
বাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো, মাশাআল্লাহ,
যে ডিজাইন গুলো দেখেন একেবারে ভাই দেখার মতো। এই যে দেখেন, এগুলা কিন্তু আগে পরে কেউ মনে হয় না দিছে ভিডিও, ঠিক আছে, একেবারে ইউনিক।
ইউনিক, একদম ইউনিক।
তো আপনাদেরকে প্রথমেই বললাম সবগুলো নতুন, এই সপ্তাহে আজকে আসছে, আজকে ভিডিও দিলাম, ঠিক আছে। এই যে দেখেন কাপড়গুলো, এটা সালোয়ারের কাপড়টা, এটা সালোয়ারের কাপড় এবং অনেক ভালো মানে উন্নত মানের ফেব্রিক্স।
সুন্দর সুন্দর থ্রি পিস। সালোয়ারের কাপড় কত সুন্দর, দেখার মতো।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, ঠিক আছে।
ঢুকতাছি দেখি দুটা না লাগিয়া।
এই যে
প্রাইস
প্রাইস থাকবে 750 টাকা। যা একটা দেখেন কালার,
750।
এগুলো ডিজাইন যদি আমি দেখাই, আমার এখানে অলরেডি 200-300 পিস আছে, এগুলো দেখানো শুরু করলে আর কি শেষ হবে না। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ডিজাইনটা।
বাহ, যতগুলো ডিজাইন আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ইউনিক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, দেখার মতো থ্রি পিস।
এইগুলা কাপড় যদি কেউ দেখে, মানে এটা ভিডিও হোক বা অফলাইনে এসে দেখুক, অন্যগুলা কাপড় আপনার কাপড়ই মনে হবে না, ঠিক আছে। আপনি যত দামি কাপড় বলেন, জমজম বলেন বা ইয়া বলেন, ডিজিটাল বলেন, যে কাপড়ই বলেন, এই কাপড়গুলো দেখার পরে অন্য কাপড় আপনার কাপড়ই মনে হবে না। এই যেটা বিশেষ করে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা যদি আমি অন্য কাপড়ের ওড়না নেই, এটা আর মনে করেন যে এতটুকু পরে থাকবে, ঠিক আছে। এই যে দেখেন ওড়নাটা পুরো 2.5 হাত বহরের আছে, পুরো 2.5 হাত বহরের।
বিশাল বড় না।
এই যেটার মধ্যে এটা একটা কালার, এই যে তারপরে এটা একটা কালার, তারপরে আপনার একটা কালার তো খুলে দেখাইছি, ঠিক আছে। এই যে এটা একটা কালার, তো আপনি কালার গুলো দেখেন, একটা থেকে একটা কাপড় কিন্তু অনেক সুন্দর, ইউনিক। তারপর আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে,
কালার বলি, ডিজাইন বলি, সবগুলোই সুন্দর।
তো সবগুলো বেশি করে না দেখাই যাতে ভিডিওটা বড় না হয়। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন এবং স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। কেউ প্রশ্ন করবেন না, বেশি কথা বলবেন না, কারণ এখন ঈদ বাইরের দিন, সময় আপনি নষ্ট করলে আপনি কাপড় মিস করতে পারেন। তো দ্রুত, যে যত দ্রুত পারেন আপনারা, এই যে দেখেন ডিজাইনটা,
বাহ,
খালি স্ক্রিনশট দেন আর পাঠান, ঠিক আছে। পাঠায় আপনার ঠিকানাটা দিয়ে দেন এবং অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আপনার কাপড় পৌঁছে দেওয়া হবে, বাকি টাকা আপনি হাতে মাল পায় তারপর দিবেন। এটা আপনার সুন্দরবনে বলেন বা এই হোম ডেলিভারি বলেন, সবভাবে নিতে পারবেন, ঠিক আছে।
সালোয়ার কাপড়গুলো প্রত্যেকটাই সুন্দর,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা,
অনেক সুন্দর একটা ওড়না, দোপাট্টা, বাহ
এই যে দেখেন, এটার মধ্যে যে কালার, এটা একটা, এই যে এটা ওইটার মধ্যে কালার।
সুন্দর।
তারপরে আপনাদেরকে দেখাবো বোরিং কাজের। বোরিং কাজের আমার এখানে অনেক কাপড় ছিল, ঠিক আছে, কিন্তু ভিডিও করার আগেই কিন্তু মালগুলো শেষ হয়ে গেছে, আমি ভিডিও করার সুযোগও পাইনি। আমার এখানে অনেক কালার ছিল, ডিজাইন ছিল।
এই যে দেখেন বোরিং কাজের।
বোরিং করা অনেক সুন্দর আরেকটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে।
তো আপনারা যারা নাকি এই কাপড়গুলো নিতে চান তারা আমার নাম্বারটা অবশ্যই
এই যে ফুল বডি চিকেন কারি কাজ হবে, নিচে ফ্রন্ট মিডল হবে বোরিং এর কাজ করা।
এই যে এখানে ইয়া করা আছে, ঠিক আছে?
এটা গলা থেকে শুরু করে একদম নিচে পর্যন্ত বোরিং এর কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাকপার্টটা এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটার ওড়নাটার মধ্যে কিন্তু বোরিং কাজ হবে, ঠিক আছে? এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা।
ওড়নাটার মধ্যে হবে বোরিং এর কাজ করা, ডিজিটাল ওড়না,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 900 টাকা করে, ঠিক আছে?
900 টাকা।
অনলি 900 টাকা করে, ওনার মধ্যে বোরিং কাজ করা হবে। আর এই কাপড়গুলো কিন্তু আপনার সচরাচর বেশি থাকে না, কারণ এগুলো কাপড় আসার আগেই জায়গা। আমি অনেক চেষ্টা করছি যে রাখার জন্য, ভিডিওটা অন্তত দেখানোর জন্য, কিন্তু এই যে এটা, এই ডিজাইনটা কিন্তু আপনারা 2 পিস পাবেন, ঠিক আছে? 2 পিস পাবেন আপনারা। এটা হচ্ছে আপনার চিকেন কারি করা অল ওভার আরি, অল ওভার আরি বিবেকের। এই যে এটা কি, এই যে অল ওভার আরি বিবেকের,
অনেক সুন্দর আরি ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা থ্রি পিস ফ্রি সাইজের মধ্যে।
বিবেকের, ঠিক আছে? এই যে বিবেক, বিবেক সিল থাকবে। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতা ওড়না।
হুম
আপনারা জানেন এটা উল্টা করলে আরিগুলো বোঝা যায়। আর এটা অল ওভার আরি থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতা ওড়না সবখানে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা থাকবে পুরো 5 হাত, ঠিক আছে?
হুম
আর আপনার কিন্তু আর এর মধ্যে কিন্তু আপনার 500 টাকা আছে, 600 টাকা আছে, 700 টাকা আছে, 800 টাকা আছে, 900 টাকাও আছে। আর এর মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে।
হুম
এটা কিন্তু একবার বেস্ট কোয়ালিটি এটা, ঠিক আছে? এটা 2 পিস থাকবে আজকে অনলি 650 টাকা করে।
650।
হ্যাঁ, 650। আর যারা সরাসরি আসেন তখন তো আপনারা কাপড়গুলো মান এবং ফেব্রিক্স দেখতে পারবেন। আর যারা নাকি নিতে চান অবশ্যই নিঃসন্দেহে আপনারা অর্ডার করতে পারেন। যে বিবেকের অল ওভার আরি, অল ওভার আরি।
বিবেকের অল ওভার আরি কাজ করা অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস এগুলো।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে এটা ব্যাক পার্টটা এখানে দুইটা,
এই যে আরি কাজগুলো ভিউয়ার্স ম্যাচিং সুতো দিয়ে করা আরি কাজ,
এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টা প্রত্যেকটাই পুরো 5 হাত আছে। তারপরে এগুলোর মধ্যে আপনার এই যে কালার আছে, তারপরে এই যে কালার আছে, তারপরে আপনার এই যে এটা কালার আছে। আপনার যে যত পিস চান দেওয়া যাবে। অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন যার পছন্দ হয়।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, আপনারা পছন্দ মতো নিতে পারবেন।
যাদের মনে হচ্ছে যে না কাপড়গুলো নেওয়ার মতো এবং দেখার মতো, তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, এবং যারা আসতে চান দ্রুত এসে পড়বেন, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে জামাটা, একদম ফ্রি সাইজের এবং কাপড় ফেব্রিক গুলো খুবই ভালো মানের।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, পুরো 5 হাত।
দোপাট্টাটা বাহ।
এটা কিন্তু ওড়নার মধ্যে, যেটা ওড়নার মধ্যে আরি কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতা ওড়না। আর অনেক ডিজাইন ছিল আমি কিন্তু দেখাতে পারিনি। আর আপনারা কল দিবেন আমাকে, আপনাদের ওয়ান পিস 4-5টা দেখাইছি, 2 পিস 4-5টা দেখাইছি, 3 পিস দেখাইছি। এই যেগুলো এই পেটিগুলো সব ওয়ান পিস, ঠিক আছে? এগুলো সব ওয়ান পিস। ওয়ান পিস যে যত পিস চান দেওয়া যাবে, 2 পিস যে যত পিস চান দেওয়া যাবে, 3 পিস চান দেওয়া যাবে। কিন্তু আপনার এখন হচ্ছে কেউ কারো পছন্দ হলে আইসে সরাসরি 200 পিস 300 পিস নিয়ে যায়। তা ওয়ান পিস হোক, বিশেষ করে ওয়ান পিসটা কম সময়ের ভিতরে আপনি অর্ডার করবেন যারা নিতে চান, এবং ভালো মানের ওয়ান পিস চাইলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সবসময় 12 মাসে আমার এখানে ওয়ান পিস থাকে।
তো ভিউয়ার্স নিতে হলে ভাই মনে হয় যোগাযোগ করবেন। আর যা দেখালাম সবগুলো হচ্ছে ঈদের জন্য ধামাকা কালেকশন, দেখার মতো সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।